যে পদত্যাগের প্রস্তাব তিনি দিয়েছেন সেটা কার জন্য? এখান থেকে একটা প্রশ্ন আসে, তাহলে রাজনীতিতে কারা ঢোকানোর চেষ্টা করছে? জুনিয়র ডাক্তারদের আন্দোলনে তো আমরা গত চৌত্রিশ দিন ধরে কোনো রাজনৈতিক দলের পতাকা দেখিনি। রাজনৈতিক দলের পতাকা নিয়ে, রাজনৈতিক পরিচয় নিয়ে যারা ঢোকার চেষ্টা করেছিলেন, সিপিএম কংগ্রেস খুব একটা করেনি। প্রথম দিকে এক একবার যাওয়ার চেষ্টা করেছিল, তারপর তারা ফেরার চেষ্টা করেনি। তারা সিপিআইএম বামপন্থীরা বিশেষ করে যা কিছু করে আলাদা করে পতাকা নিয়ে করছে। বিজেপি প্রবলভাবে প্রথম দিন থেকে চেষ্টা করছে। একটা নবান্ন অভিযানের ডাক তারা দিয়েছিল বকলমে, এদের সঙ্গে ভিড়ে গিয়ে, ছাত্র ছাত্র সমাজের সঙ্গে ভিড়ে গিয়ে করার জন্য, সেটা মোটেই রেখাপাত করতে পারেনি এবং মানুষ বিজেপির সেই এই চালাকির চেষ্টা, বিজেপির ভণ্ডামি ধরে ফেলেছে। জুনিয়র ডাক্তার তাদের আন্দোলনে তো রাজনৈতিক দলের পতাকা নিয়ে কাউকে ঢুকতে দেননি। স্বঘোষিত সততার প্রতীক প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, এখন তিনি এমপি হয়েছেন, তিনি যে যাওয়ার চেষ্টা করেছেন তাকে তো দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়েছে। বিজেপিকে তো তারা জুনিয়র ডাক্তাররা ত্রিসীমানায় ঘেঁষতে দিচ্ছেন না। ফলে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের রাজনীতি আছে একথা মানা যাচ্ছে না, এটা ঠিক নয়। বরঞ্চ চন্দ্রিমা ভট্টাচার্য অ্যান্ড কোম্পানি, তৃণমূলের অন্য যারা রয়েছে কুণাল ঘোষ ইত্যাদি, তারা কতটা তারা দলের সত্যিকারের মানে মুখপাত্র কতটা নন আমি জানি না, কিন্তু তাদের বক্তব্য যথেষ্ট প্রচার পায় বিভিন্ন সংবাদ মাধ্যমে। তারা যে কথা বলছে, তারা যে পদে পদে রাজনীতি খোঁজার চেষ্টা করছেন, তার মধ্যে তো প্রবল রাজনীতি দেখা যাচ্ছে। মুখ্যমন্ত্রী আমি চেয়ার ছেড়ে দিতে রাজি আছি, চেয়ার কে চেয়েছে? জুনিয়র ডাক্তার চাননি। তারা তো বারবার বলছেন মুখ্যমন্ত্রী অত্যন্ত অভিভাবক, তার কাছে তারা বিচার চাইতে এসছেন, সুরাহা চাইতে এসছেন। বিচার বলতে সিবিআই এর হয়ে কাজ করার কথা বলছেন না। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা গত এক দশক ধরে যেভাবে ধর্ষিত হয়েছে, খুন হয়েছে, পঙ্কিল বাঁকের আবর্তে ডুবে গিয়েছে, তার থেকে তারা উদ্ধার চেয়েছেন। সে উদ্ধার প্রধান মুখ্যমন্ত্রী করতে পারেন, তার ক্ষমতার মধ্যে আছে, সেই বিচার তারা চাইতে এসেছিল। তারা তো মুখ্যমন্ত্রী অভিভাবক বলে চাইতে এসেছে। মুখ্যমন্ত্রী পদত্যাগের প্রস্তাব এর মধ্যে রাজনীতি ঢুকিয়ে দেওয়ার চেষ্টা ছাড়া কিছু নয়। এটা বা সম্ভবত এটা বড় করে সুপ্রিম কোর্টে বলা হবে, মুখ্যমন্ত্রী বসেছিলেন, ছবি টবিও নিশ্চয়ই অনেক দেখানো হবে, মুখ্যমন্ত্রী বৈঠকের জন্য বসেছিলেন, ডাক্তাররা নিচে এসেও যাননি। এ সমস্তই মুখ্যমন্ত্রী পদত্যাগের প্রস্তাব, মুখ্যমন্ত্রী অতক্ষণ বসে থাকা, এ সমস্ত কিছুই আগামী দিনে সুপ্রিম কোর্টের হিয়ারিং এ অস্ত্র হিসেবে রাজ্য সরকার ব্যবহার করার চেষ্টা করবে বলে আমার ধারণা।